হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তির আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি 2024 এর দ্বিতীয় পর্যায়ের আবেদন কবে শুরু হবে ও কি উপায় অবলম্বন করে আবেদন করলে আপনাদের দ্বিতীয় পর্যায়ে পলিটেকনিকে চান্স পাওয়া সহজ হবে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, আলোচনা শুরুতে বলতে চাই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পলিটেকনিকের ভর্তির কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তো সেই বিষয়ে যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, আমরা যদি পলিটেকনিক ভর্তির যে নোটিশ রয়েছে সেই নোটিশটি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাই যে 9/7/2024 হতে 11/7/2024 রাত 9 ঘটিকা পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের আবেদন হবে আর কি। তো এই সময়ের মধ্যে অবশ্যই আপনাদের আবেদন করতে হবে, যারা প্রথম পর্যায়ে চান্স পাননি তারা আবেদন করবেন। তো এবার কথা হচ্ছে যে এই দ্বিতীয় পর্যায়ে কি কৌশল অবলম্বন করলে আপনারা অনেক সহজেই চান্স পাবেন। তো চান্স পাওয়ার যে উপায় রয়েছে, তো প্রথম যে উপায় আমরা বলবো সেটা কিন্তু আপনারা সকলেই জানেন, কিন্তু মানেন না খুব। অনেকের মন মানে না খুব, অনেকে জেনে না জেনে ভান করেন। তো যাই হোক, বিষয় হচ্ছে যে প্রথম যে উপায় সেটা হচ্ছে আপনাদের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের সাথে সামঞ্জস্য রেখে অর্থাৎ ভারসাম্য রেখে আপনাদেরকে ইনস্টিটিউট ও টেকনোলজি চয়েস দিতে হবে। কিন্তু আপনাদের মধ্যে অনেকে এমন বাসনা রয়েছে যে আপনারা ভালো ইনস্টিটিউটে পড়বেন, এমনকি ভালো টেকনোলজি নিয়েই পড়বেন, বিধায় আপনাদের রেজাল্টের যেই পার্থক্য সেটা আপনারা বুঝেন না, না বুঝে ভালো ভালো ইয়েতে চান্স দেন, বিধায় আর চান্স পান না। তো এই ভুলটি কিন্তু ভুলেও করা যাবে না, কেননা এমন ভুলের কারণে আপনাদের একটি বছর পিছিয়ে যেতে পারে। তাই আপনাদের রেজাল্টের সাথে ভারসাম্য রেখে পলিটেকনিক ও টেকনোলজিতে আবেদন করবেন, তাহলে আপনাদের চান্স নিশ্চিত হবে। আর দ্বিতীয় যে ওটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু এই দ্বিতীয় পর্যায়ে এমন একটি পর্যায়, প্রথম পর্যায়ে তো সম্পূর্ণ সিটই ফাঁকা থাকে, কিন্তু দ্বিতীয় পর্যায়ে সিট অনেক কমে যায়। অর্থাৎ প্রথম পর্যায়ে যারা চান্স পায় তাদের মধ্যে অনেকেই ভর্তি হয়, বিধায় সিট কমে যায়। তাই আপনারা করবেন কি, আপনাদের যে প্রথম নিশ্চয়ন রয়েছে সেই নিশ্চয়নের পরে আপনারা যেই পলিটেকনিকে ভর্তি হতে ইচ্ছুক সেই পলিটেকনিকে কতটি সিট ফাঁকা রয়েছে সেইটা খোঁজ খবর নেবেন। তো প্রথম পর্যায়ে যে যারা চান্স পায় তারা কিন্তু অনেকেই ভর্তি হয় না, অনেকে এমন রয়েছে যে নিশ্চয়ন করতে হয় কি না সেটা জানে না খুব, বিধায় নিশ্চয়ন করে না। তারপরে অনেকে রয়েছে বিভিন্ন কারণবশত করতে পারে না। অনেকে এমন রয়েছে তারা জেনারেলে ভর্তি হবে কিন্তু পলিটেকনিকে অ্যাপ্লাই করে, দেখতে চায় যে তাদের রেজাল্ট আসে কিনা, তারা চান্স পায় কিনা। তো যাই হোক, এমন নানা কারণ রয়েছে বিধায় দেখা যায় যে অনেক সিট ফাঁকা থেকে যায়। তো যাই হোক, যে ফাঁকা সিটগুলো থাকে, তো এই সিটের পরিমাণ কতটুকু রয়েছে, আপনারা যেই পলিটেকনিক ভর্তি হতে ইচ্ছুক সেই পলিটেকনিকে গিয়ে প্রয়োজনে খোঁজখবর নেবেন যে এখানে কতটি সিট রয়েছে, কোন কোন টেকনোলজিতে বা কোন কোন যাই হোক ইয়াতে কতটি ফাঁকা রয়েছে আসন এক কথাতে, সেটা খোঁজখবর নেবেন। তো যেই পলিটেকনিকে বেশি ফাঁকা থাকবে আসন সেইটাতে আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবার তৃতীয় উপায় হচ্ছে যে আপনারা সেই কলেজে যে সেই পলিটেকনিকে খোঁজখবর নেবেন, বড় ভাইদের থেকে হোক বা স্যারদের থেকে হোক খোঁজখবর নেবেন যে কেমন রেজাল্টে কোন ধরনের টেকনোলজি পাওয়া যায়। এটা জেনে শুনে যদি আপনারা সেই পলিটেকনিকে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন যে দ্বিতীয় পর্যায়ের আবেদন কবে শুরু হবে ও কি কৌশল অবলম্বন করলে আপনারা দ্বিতীয় পর্যায়ে অনায়াসে চান্স পাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পলিটেকনিকের আরও আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।